একটা মানুষের কাছে বারবার অপরাধ করলে সেই মানুষটা কাছে মাপ চাইলে মানুষটা খুশি হয় না বেজার হয়? খুশি হয় না বেজার হয়? বেজার হয়। আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করলে আল্লাহ তাআলা কি খুশি হন না বেজার হন? আল্লাহ তাআলা কিরকম খুশি হয়? কিতাবের নাম তিরমিজি, হাদিস নাম্বার পঁয়ত্রিশশো চল্লিশ। হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একজন মুসাফির তার সফরের সমস্ত সামগ্রীগুলি নিয়ে মরু প্রান্তরে লং রাস্তা জার্নি করার জন্য, সফর করার জন্য বের হয়ে গেল। সারাদিন মরু প্রান্তরে চলার পরে যখন সে অনেক ক্লান্ত হয়ে গেল, তার অনেক ক্লান্ত অনুভব হলো, সে চিন্তা করলো আমি কোনো একটা জায়গায় বিশ্রাম করব এবং কিছু খাবার গ্রহণ করব, এরপরে আবার সফর করব। তার চাওয়া অনুযায়ী সফর থেকে, বাহন থেকে নেমে এক জায়গায় বসে কিছু খাবার গ্রহণ করলো, এরপরে পানি গ্রহণ করলো। রেস্ট করার জন্য, বিশ্রাম করার জন্য সে একটু জিমটি মেরে বসলো। এমন সময় তার চোখের মধ্যে ঘুম চলে আসছে, সে প্রচণ্ডভাবে ঘুমিয়ে পড়ল, বিভোর ঘুমে মগ্ন। ঘুম থেকে ওঠার পরে সে দেখলো তার বাহন নাই। মরুভূমির মধ্যে চতুর্দিকে যখন সে চক্ষু বুলাইতেছিল, ধু ধু মরুভূমি, কোথাও তার বাহন নাই। সে চিন্তা করলো, আমি যদি যেই জায়গা থেকে আসছি ওই জায়গায় চলে যাই, সেখানেও যেতে পারবো না, কারণ অনেক রাস্তা অতিক্রম করে আসছি। যাইতে গেলে আমার পায়ের শক্তি নাই, আমার শরীরের শক্তি নাই, আমার পানির প্রয়োজন হবে, আমার কাছে পানি নাই, আমার খাবারের প্রয়োজন হবে, আমার খাবার নাই। যদি ওই জায়গায় যাই তাহলেও আমি মারা যাব। আর যেই গন্তব্যের জন্য আমি বের হয়েছি সেটা তো আরো অনেক দূর, যদি ওইখানেও যাই তাহলেও আমি মারা যাব। সে চিন্তা করলো, আমি যেহেতু মারাই যাব, আমার আর কোনো আশা করে লাভ নাই, আমি এখানে বসেই মারা যাব। সে চিন্তা করলো, আমি মারাই যাব, তাহলে এত চেষ্টা করে লাভ কি, আমি এখানে বসেই মারা যাই। সে চিন্তা করতে করতে আবার ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে যখন উঠল, ঘুম থেকে ওঠার পরে চক্ষু মেলে দেখে তার ওই বাহনটা পূর্বের সমস্ত সামগ্রী নিয়ে তার সামনে হাজির। আল্লাহু আকবার। সে খুশিতে আসমানের দিকে তাকাইলো, বলল, ইয়া রব্বি, ও আমার মালিক, আমার আল্লাহ। একটু খেয়াল করে শোনেন, সে আসমানের দিকে তাকাইছে, তার মানে তার জানা আছে উপরে কে আছে। আল্লাহ বলতেছে ইয়া রব্বি, ও আমার মালিক। কিন্তু এত পরিমাণ খুশি হয়েছে তার বাহন দেখে, বিশিদ্দাতিল ফারহি, খুশির অতিশয্যায়, আমাদের গ্রামের ভাষায় বলে খুশির চোটে সে বলে ফেলল, আল্লাহুম্মা আনতা আবদি, আয় আল্লাহ তুমি আমার গোলাম, আনা রব্বুক, আমি তোমার রব। সে কি ঠিক বলছে? বলার দরকার ছিল আল্লাহুম্মা আনতা রব্বি, আয় আল্লাহ তুমি আমার রব আর আমি তোমার গোলাম। কিন্তু প্রথমে উপর দিকে তাকায়া ঠিকই বলেছিল ইয়া রব্বি, এরপরে খুশির কারণে সে বাক্য চেঞ্জ করে উল্টা বলে ফেলছে, হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে তার হারানো উট পাওয়ার পরে যেই পরিমাণ খুশি হয়েছে, কোন আল্লাহর বান্দা গুনাহ করার পরে যদি আল্লাহ তাআলার কাছে বলে, ওগো আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা ওই বান্দার চাইতেও কোটি গুণ বেশি খুশি হয়। আল্লাহু আকবার। কত গুণ খুশি হয় বেশি? কোটি গুণ বেশি খুশি হয়। একটা মৃত্যু পথযাত্রী সে মৃত্যু থেকে বেঁচে গেলে যেই পরিমাণ খুশি হয়, একজন তওবাকারী মানুষ, একজন গুনাহকারী মানুষ যখন তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার চেয়ে হাজার গুণ বেশি খুশি হন। এখন আমরা জানি তওবা আল্লাহ তাআলা কবুল করেন। কতক্ষণ পর্যন্ত তওবা কবুল করেন? তওবা কবুল করার একটা লিমিট থাকে না, সময় থাকে না। কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিস নাম্বার বিয়াল্লিশশো তিপ্পান্ন। হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত বান্দার প্রাণ কণ্ঠগত হওয়ার আগ পর্যন্ত। অর্থাৎ মানুষ মৃত্যু শয্যায় যখন পতিত হয়ে যায়, একটা সময় তার কণ্ঠ কণ্ঠগত যখন হয়ে যায়, প্রাণ প্রাণ যখন গলা পর্যন্ত উঠে যায়, একটা গড় গড় আওয়াজ আসে না মানুষের? অনেক সময় আসে, শোনা যায়। আল্লাহর হাবিব বলেন, এই সময় আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন। এখন আমরা সকলে বুদ্ধি করি যে আমরা সারা জীবন গুনাহ করতে থাকি, ওই সময় আসলে তওবা করে নিব, ঠিক আছে? আমরা এই বুদ্ধি করলে ভালো হয় না? ওই সময় কখন আসবে আপনি আমি জানি? জানা আছে? কেন জানা নাই? মরণের খবর আপনি আমরা জানা আছে? এটা যে জানা নাই, এটা কোথায় পেলাম? পবিত্র কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমান, আয়াত নাম্বার চৌত্রিশ।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন জানান, বান্দা কখন কোন জায়গায় মারা যাইবা কেউ জানে না। কে জানে? কে জানে কোথায় মারা যাব? কে জানে কখন মারা যাব? কে জানে? যদি এটা মানুষ জানতো যে আমি অমুক জায়গায় মারা যাব, কত মানুষ লঞ্চে মারা যায় না? সে লঞ্চে উঠতো? বলেন উঠতো? কত মানুষ আছে না যে সে এক জায়গায় বেড়াইতে গেছে, ওইখানে যে মারা যায়, সে ওইখানে যাইতো? ওই সময়ে যাইতো? যাইতো না। আল্লাহ তাআলা পাঁচটা বিষয়ের জ্ঞান কাউকে দেন নাই, এর মধ্যে একটা হলো কখন কোন জায়গায় সে মারা যাবে, এই বিষয়ে আল্লাহ তাআলা কাউকে জানান নাই। যদি আপনি আমি তওবা না করি দুনিয়াতে, তাহলে কি হবে? আমাদের আফসোস থেকে যাবে। কি আফসোস? যে আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তুমি আমাকে, মৃত্যুর ফেরেশতা যখন চলে আসবে তখন ওই ফেরেশতাকে দেখে বলবো, আল্লাহ তুমি আমাকে আরেকটু সময় বাড়ায় দাও, আমি দুনিয়াতে থেকে তওবা করব, কিছু নেক আমল করব, তুমি আমাকে এই সুযোগ দাও। আল্লাহ তাআলা বলবেন যে না বান্দা, তোমাকে এই সুযোগ দেওয়া হবে না। কোথায় পেলাম? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা, সূরা আল মুমিনুন আয়াত নাম্বার নিরানব্বই এবং একশো, আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা জাআ আহাদুহুমুল আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। প্রত্যেকটা ওই অপরাধীর কাছে যখন মালাকুল মউত চলে আসবে, যখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখবে, সে বলবে, আল্লাহ আমাকে তুমি আরেকটু সময় দাও, আল্লাহ আমাকে আর কয়েকটা বছর সময় দাও, আমি দুনিয়াতে ফিরে যেতে চাই। ওগো আমার মালিক আল্লাহ, তুমি কি জানো আমি কেন থাকতে চাই? লাল্লি আমালু সালিহান, আল্লাহ যদি তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি আরো কিছু নেক আমল করব, সৎ আমল করব। ফিমা তারাকতু, যেই নেক আমলগুলি আমি ছেড়ে দিয়েছিলাম। আহ বারবার বলবে, আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও, তুমি আমাকে একটু সময় দাও, আমাকে আবার কিছু সময়ের জন্য দুনিয়াতে পাঠাও। আল্লাহ কেন পাঠায়, কেন রাখবা জানুনি? আমাকে যদি দুনিয়াতে রেখে যাও আমি আবার নেক আমল করব, সুযোগ দিব। আল্লাহ তাআলা বলবে, কাল্লা, কখনো নয় বান্দা, যেই পরিমাণ সময় দিলে তুমি দুনিয়াতে থেকে জান্নাত উপার্জন করতে পারতা, ওই পরিমাণ সময় আমি দিয়েছিলাম। বান্দা, যেই পরিমাণ মেধা শক্তি দিলে তুমি আমি আল্লাহ তাআলাকে চিন্তা, ওই পরিমাণ মেধা শক্তি দেওয়ার জন্য তোমার ব্রেনটাকে আমি পাঁচ লক্ষ কিলোমিটার তার দ্বারা বাদাই করে তুমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি। বান্দা, যেই চোখ দুইটা তোমাকে আমি দিয়েছিলাম, যেই চোখ দিয়ে তুমি আমার কুদরতগুলি দেখে আমাকে বিশ্বাস করতা, ওই দুটি চোখের মধ্যে আমি তেরো কোটি মেগাপিক্সেল ক্যামেরা ফিট করে দুনিয়াতে পাঠাইছি। বান্দা, তোমাকে আমি প্রতিদিন পাঁচশো পঞ্চাশ লিটার পিওর অক্সিজেন গ্রহণ করার শক্তি দিয়েছি। বান্দা, তুমি বুঝবা না দেখে তোমাকে বুঝানোর জন্য ওলামায়ে কেরাম পাঠাইছি। বান্দা, তোমার জন্য আমি সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছি। তোমাকে বুঝানোর জন্য আসমানি সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীমকে দিয়েছি। তুমি কোনোটাই বোঝো নাই, তোমাকে আর সুযোগ দেওয়া হবে না। বান্দা, তোমাকে যে সুযোগ দেওয়া হবে না, এটা আমি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে তোমাকে আগেই জানিয়ে দিছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সাত নম্বর সূরা, সূরা আরাফ আয়াত নাম্বার চৌত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমি প্রতিটা মানুষের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছি। যখন সে মায়ের পেটের মধ্যে থার্ড স্টেজে ছিল, তিন নাম্বার স্টেজে ছিল, যে প্রথম স্টেজে আমরা মায়ের পেটের জরায়ুর মধ্যে লিপটে থাকি, একেবারে জরায়ুর মধ্যে লেপটানো অবস্থায় থাকি। দ্বিতীয় স্টেজে মায়ের পেটের মধ্যে একটা রক্তের টুকরা হিসাবে থাকি। তৃতীয় স্টেজে মায়ের পেটের ভিতরে গোশতের টুকরা যখন হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা আসে। ফেরেশতা এসে আমার যেই বিষয়গুলি লিখে দেওয়া হয়, তার মধ্যে একটা হলো আমার হায়াত কতদিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার হায়াত তোমার মায়ের পেটে লিখে দিয়েছি, কোরআনের মাধ্যমে জানিয়ে দিছি, তোমাকে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। ওই সময় অতিক্রম করার পরে তুমি যতই কান্নাকাটি করো, যতই চিল্লাও, আমি আল্লাহ তোমাকে আর এক মুহূর্ত বাড়ায় দিব না, এক মুহূর্ত কমায় দিব না। এই জন্য মৃত্যুর সময় যেহেতু জানি না, আমাদের প্রত্যেকেরই প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় হাঁটতে, উঠতে, বসতে, চলতে সব সময় ইস্তেগফার করা উচিত। সকলেই যখন সময় পাবো, যখনই সুযোগ পাবো পড়বো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়েকদিন আগে, এই যে অল্প কয়েকদিন আগে আমাদের বাড়ির পাশের এক বোন মারা গেল। এই মনে হয় দুই সপ্তাহ হয়েছে। রাতের বেলা যখন তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, তার স্বামীকে বলছে, পাশের রুমে আমার ছেলেটা ঘুমাচ্ছে, আমার ছেলেটাকে ডাইকা নিয়ে আসো। ছেলে তার ওয়াইফ নিয়ে পাশের রুমে, আমি ছেলেটাকে দেখব। বাবা ছেলেকে ডাইকা নিয়ে এসে দেখে স্ত্রী নাই।